আপনি আজকে প্রথম আমার কাছ থেকে সাধন নিচ্ছেন, কারো কাছে আপনি শিখেনও না এতদিন।
জি। <clears throat> জি। না।
আমাকে ভালো লাগছে বিদায় এত দূর থেকে, কোথায় থেকে? যশোর থেকে, নোয়াখালী থেকে আপনি আসছেন।
নোয়াখালী থেকে। জি।
আচ্ছা, উনি নোয়াখালী থেকে আসছেন। ওনাকে আমি একটা মাদার সাধনা দিয়ে দিছি, আর একটা দিছি কালী, আর একটা এখন দিব খোয়াজ খিজিরের। এই খোয়াজ খিজিরের সাধনাটা আপনাকে যেভাবে করতে হবে এটা নিয়ম আমি বলে দিব। এটা আপনাকে করা লাগবে না লং টাইম, অনলি এক সময় আপনি এটা করবেন, ঠিক আছে? আর একটা দিব আপনাকে জিন, যেটা ক্ষতি করবে না। তবে একটা বিষয় হলো, অনেকেই ইউটিউবে বলে পরি পানির মধ্যে দেখাচ্ছে, তারপরে আপনার কালি দেখাচ্ছে, একটা না একটা ভাওতাবাজি করে কয়েকটা চ্যানেল আছে এগুলো দেখায়, পানির মধ্যে পরি দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ওকে চ্যালেঞ্জ করলাম, আমি 1 লক্ষ টাকা দিব যদি পানির মধ্যে আমাকে পরি দেখাতে পারে। এগুলো সম্পূর্ণ বাটপাড়ি চিটারি ছাড়া কিছু না। কম্পিউটার দিয়ে করে পরে এটা পাবলিকরে বুঝায় আমরা পরিচালন দিতেছি, এটা করতেছি, সেটা করতেছি, এরকম বলতেছে, ঠিক আছে? অতএব আপনারা সাবধান হবেন, বিবেচনা আপনার কাছে, বিবেক আপনার কাছে। আমি কারো বদনাম করতে চাচ্ছি না, তবে জেনুইনভাবে জিন দেখার সিস্টেম আছে, ঠিক আছে? আপনারা যারা অনলাইনে দেখতেছেন, কাজকর্ম করতেছেন, চিন্তা ভাবনা করে কাজ করবেন। এই ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে বিশ্বাসের উপরে, নোয়াখালী থেকে আসছে বিশ্বাসে। উনি বেশ কিছুদিন ধরে আমাকে ফোন দিচ্ছে যে ভাই আমি আপনার সঙ্গে দোয়া আশীর্বাদ নেওয়ার জন্য আপনার কাছে আসবো।
তো এরপর থেকে ও টাকা পয়সাগুলো বিভিন্ন চালে বারান্দায় যেখানে সেখানে ঢুকে রাখতো।
হ্যাঁ, উনি একটাই কথা বলতো, টাকাটা বড় বিষয় না, ঠিক আছে?
তো এরকম সে বেশ কিছু জিনিস অদৃশ্যভাবে, এবং সে পরিস্থানে যেখানে পরীদের বাসা বাড়ি সেখানে পর্যন্ত চলে গেছে,
উনি এখনও বলতে পারবে না যে ওনার কাছ থেকে আমি একটা চার্জ করছি, এত কি এত দিতে হবে তাহলে শিখাবো, না হলে শিখাবো না, এরকম কিছু বলছি ভাই?
না না না।
সেখানে পর্যন্ত তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে সে আসছে, ঠিক আছে।
কিছু বলি নাই। এখন উনি দূর থেকে আসছে, আপনারা দোয়া করবেন আমি যেই সাধনগুলো দিছি উনি যেন সফল পায়, উনি যেন সফল যে কাজগুলো করবে সেগুলো থেকে যেন সফল হয়, ঠিক আছে?
সে বিভিন্ন আত্মাধিক শক্তির অধিকারী এখন বর্তমান। সে বর্তমান জিন ভূত দেও দানব, হ্যাঁ, যত রকমের শক্তি আছে অদৃশ্য শক্তি, সেগুলো সে মোটামুটি হাসিল করছে এবং প্রত্যেকটা জিনিসকে সে স্বচক্ষে নিজের ইচ্ছাই দেখতে পারে যে আসলে কোন জিনিসটা কোন পর্যায়ে আছে, কোথাও যদি সে যায় কি আছে ওইখানে ওটা বলে দিবে সে, ঠিক আছে।
কারণ আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করব। কারণ মুসলমান মুসলমান, তো এখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই হন, আপনারা ঈশ্বর বলেন গড বলেন, সৃষ্টিকর্তা একজনই, ঠিক আছে? অতএব সবাই দোয়া করবেন যেন উনি কাজে সফলতা পায়, ওনার সাধনগুলো যেন হাসিল হয়, ঠিক আছে? তো আপনি আমার কাছে যে আসছেন,
আপনার ব্যাপারে কিছু জানতে চাইলে সেটা সে বলে দিবে আপনাকে, আপনি কি
জি।
আপনি কি আমার মাঝে কোনো কিছু ভুল ত্রুটি রং পাইছেন এরকম কিছু
জন্য আসছেন, কেন আসছেন, কি কি পারতেছেন না পারতেছেন, হ্যাঁ, সব কিছুই সে বলে দিবে।
জি না, এখনো পাইনি।
পাননি?
এমন সে আল্লাহর রহমত শক্তির অধিকারী, ঠিক আছে।
আপনাকে মোটামুটি আপনার যেটা জানা ছিল না, নলেজ ছিল না, সেগুলো জায়গাতে আপনাকে মোটামুটি নিলাম, কিছু জানাইলাম,
সে অদৃশ্যভাবে তাবিজ তুলা বলেন, তারপরে হলো কারো বাড়িতে
নিশ্চিত জানাইছেন, হ্যাঁ।
জানাইলাম না?
জি।
কোনো কিছু আছে কিনা সেটা বলে দিবে, আপনার বাড়িতে সোনার ডেক পর্যন্ত সে
জানাই দিলাম। কারণ আপনাকে না জানাইলে আপনি শিখবেন না, জানবেনও না।
জি।
উঠানোর মতো ক্ষমতা তার ভিতরে আছে, ঠিক আছে।
এখন যদি আপনাকে ভুল দেয় তাহলে আপনি ভুলটাই করবেন, কিন্তু কাজ হবে না।
এগুলো আসলে অ্যাকচুয়ালিভাবে সবার ভিতরে থাকে না, তবে বিদ্যা, অরিজিনাল বিদ্যা কিছু কিছু আছে যেগুলো কাজে খাটে, আবার যেগুলো অনেকেই আছে যে এমনি ছাড়ে দিছে।
আমার ওই চিন্তা নয়, আপনাকে যা দিব অল্প দেই বেশি দেই, আমি আপনাকে জেনুইন শিখাই দিব যেন আপনি কাজে লাগাইতে পারেন, ঠিক আছে? এমন জিনিস আপনাকে দিব যেন জিন, আপনি অনেক মন্ত্র সাধন শেষ করে দিয়েছেন, জিন উপস্থিত করতে পারতেছেন না মন্ত্র দিয়ে, এমন একটা জিনিস দিব হাতের বান্ধে দেওয়ার লগে লগে উপস্থিত হবে, এরকম শক্তিশালী উপায় আপনার মাঝে আজকে আমি দিয়ে দিব, ঠিক আছে?
আসলে যদি অরিজিনালভাবে কবিরাজগুলো এগুলো জানতো তাহলে অনেকেই কোটিপতি হয়ে যাইতো, ঠিক আছে। সবার দ্বারা এগুলো সম্ভব না, কিছু কিছু মানুষ আছে তাদের দ্বারা এগুলো সম্ভব।
ঠিক আছে?
জি,
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই।
তো আপনারা দোয়া করবেন ওনার জন্য।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন।
দোয়া করবেন সবাই, আমার ওস্তাদের জন্য দোয়া করবেন। আমার ওস্তাদ যেন দীর্ঘ হায়াত পায় এবং সবাইকে শিখাইতে পারে, দশজনের খেদমত করতে পারে।
আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
মুসলমান ভাইদের সবার প্রতি সালাম রইল, হিন্দু ভাইদের প্রতি নমস্কার।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার ওস্তাদের জন্য সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ দীর্ঘদিন হায়াত বাঁচায় রাখে, সবাইকে যেন উনি খেদমত করতে পারে, এইটুকু আমার কথা।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।
তো যাই
সালাম আলাইকুম।
হোক বন্ধুরা, আপনারা শুনে নিলেন। আর এখানে আজকে নতুন করে আপনাদের মাঝে কোনো বিদ্যা দিব না, যেহেতু এখানে সাক্ষাৎকার দিলাম আপনাদের মাঝে। আর আরেকটা বিষয়, যারা বলতেছেন যে আমার মন্ত্র কাজ করে না, এদের কাছে আমার প্রশ্ন, এরা আসলে নিজে ঠিক আছে কি না তাদের নিজের কাছে নিজেকে প্রশ্ন করলে উত্তরটা পেয়ে যাবে। তা চলুন আমার যে রেকর্ডিংগুলো আমাকে যারা দেয়, চলুন আমার বিদ্যাগুলো কাজ করে কিনা তাদের মুখ থেকে শুনে নেন। আমি কিন্তু প্রতি সময় প্রায় সময় একটা একটা করে দিই, তো আজকেও দিয়ে দিলাম, আপনারা শুনে নেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরবর্তী, তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভুলে গেলাম তো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।